আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিবার নিয়ে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই খাটটা হচ্ছে ইংলিশ খাট, 2 ইঞ্চি দলের খাট। তো এটা এর আগে আমি রং ছাড়া ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। তো আজকে রং এখনও কমপ্লিট হয় নাই, ফিনিশিং বাকি আছে। এরপরে আরেক কোট রং হবে, তারপরে ফিনিশিং দেওয়া হবে। মোটামুটি 2 কোট রং বাকি আছে। তো এটা এখন আছে বর্তমানে এই অবস্থা। তারপরে রং করার পরে যখন ফিনিশিং দেওয়া হবে তখন কিন্তু এটা গ্লেজ দেবে, আরও ভালো গ্লেজ দেবে। তো এখন আপনারা দেখতেই পারতেছেন এই হলো খাট আর এই হলো খাট। আমি রং ছাড়ার আগে ভিডিও করেছিলাম, কারণ এটা আমাদের আপনারা জানেন অর্ডার ছিল। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ভাইটি অর্ডার দিয়েছিল ঢাকা থেকে, আর তার বাসা হলো রংপুর বুড়িহাট, ওখানে যাবে এই খাটটা। দল হলো ফুল 2 ইঞ্চি, আপনারা দেখতে পারতেছেন ফুল 2 ইঞ্চি দল আছে। আর তিনি ডিজাইনটার কথা আমাকে বলেছিলেন, যার কারণে এই ডিজাইনটা করা। তবে ওই রকম ডিজাইন না, ওটার থেকে কিছু মডিফাই করা আছে, একটু হলেও চেঞ্জ আছে। যারা আপনারা এর আগের ভিডিওটা আমার দেখেছেন, বেশ কিছুদিন আগে এই ডিজাইনের খাটটা ছিল আমাদের, তো তারা বুঝতে পারবেন যে কোনটায় পরিবর্তন করা হয়েছে। তো এই খাটটাতে দেওয়া আছে বেড জয়েন, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু ভালো, এই বেড জয়েন দেওয়া আছে। যাদের বেড জয়েন সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে A bed joint, B bed joint, C bed joint, বিভিন্ন ক্যাটাগরি বেড জয়েন হয়। এটা হলো পিছন পার্ট, এটাও কিন্তু 2 ইঞ্চি আছে, একবারে ফুল 2 ইঞ্চি আছে। আমি যদি একটু ভিতরে দেখাই, তো এই হলো ভিতরের অবস্থা। এটারও ফিনিশিংয়ের কাজ এগুলো বাকি আছে, ফিনিশিং দেওয়া হয় না এখনও। এরপরে এক কোট রং হবে, তারপরে ফিনিশিং হবে। যখন ফিনিশিং দেবে গ্লেজ দেবে কিন্তু ভালো। এটা হচ্ছে পাশি, 6 দেড়ের পাশে আছে, একদম ফ্রেশ সারের পাশে। এই হলো পাশের সিধা সাইড, এটা হলো অপোজিট সাইড। এই সাইডে কিন্তু রং করা নেই, জাস্ট শুধু চেঁচে দেওয়া আছে, যাতে আপনারা দেখতে পারেন যে কি কাঠ দেওয়া আছে। এই কারণে কিন্তু উল্টো সাইডে রং করা হয় না। আর অন্য অন্য জায়গায় দেখবেন এটা চাষেও দেয় না, ওই রকমই থাকে। আমাদের এখানে কিন্তু চাষে দেওয়া আছে। আর যে তীর আটকানো যে কাঠটা, এটা হলো মেহগুনি কাঠ। আপনারা দেখে বুঝতে পারতেছেন মেহগুনি কাঠের আছে হলো চড়া আটকানের কাঠ, অর্থাৎ পাশের যে বাটামটা, এটা হলো মেহগুনি কাঠের বাটাম। দুইটা পাশের সাথে কিন্তু দেওয়া আছে এই মেহগুনি কাঠের বাটাম। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ সারের। আর এটা অর্ডারও ছিল, সারেরই অর্ডার ছিল, 2 ইঞ্চি দলের, 2 ইঞ্চি দলের অর্ডার ছিল। আর আপনারা যারা নিতে চান ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্সেও নাম্বার পাবেন, বিস্তারিত পাবেন, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই খাটটা যারা অর্ডার দেবেন আপনাদের 11,000 টাকা পড়বে, 11,000 টাকা পড়বে। সাথে আপনারা 20 বছর একবারে নিশ্চিন্তে গ্যারান্টি পাবেন।
20 বছরে আপনাদের কোনো টেনশন নাই। আর 5 বছর 10 বছর পর বা 5 বছর পর এটা, বা আপনারা চাইলে 2-1 বছর পরেও ইয়ে করতে পারেন, রং ফিনিশিং দিয়ে নিতে পারেন। কালারটা করলে তখন আরও ভালো লাগবে, কারণ একটা রং দিয়ে তো আর 5-10 বছর যাবে না, রঙের কালার আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে। আপনারা 2 বছর 3 বছর পর পরে একটু ইয়ে করে নিতে পারেন। রং মিস্ত্রি যারা আছে 500 টাকা বা 1000 টাকার বিনিময়ে এবার কিন্তু এটার ওপর একটু ঘষে মাঞ্জে আপনার ফিনিশিং দিয়ে দিতে পারবে। তো যারা নেবেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হলো তীর আটকানের কাঠ, এটাও কিন্তু দেওয়া আছে 2 ইঞ্চি, অর্থাৎ এটার সাইডে যে কাঠটা ছিল সেটাই কিন্তু এটা। আর এটা হলো জয়েন, আপনারা দেখে বুঝতে পারছেন এখান থেকে হলে কিন্তু এক তক্তা, এখানে জয়েন আছে, এখানে কিন্তু লোহা দেওয়া আছে, এখানে লোহা দেওয়া আছে, দুই সাইডে লোহা দেওয়া আছে, এটার ভিতরেও লোহা দেওয়া আছে। অর্থাৎ আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু হাল করে লোহা দেওয়া আছে, আর এটা আরো হার্ডি করার জন্য পেছনে দেওয়া আছে হলো ঢাসার কাঠ। এটা দেওয়ার কারণে আরো হার্ডি হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখন চড়াট পেটা হবে, খাটের চড়াট পেটা হবে। চড়াটটা হলো ইউক্যালিপটাসের চড়াট, তীর আছে ইউক্যালিপটাসের, চড়াট হবে ইউক্যালিপটাসের। আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।